মালিক খলিক রব আমি সহ্য করতে পারি না, পারি না। আমি আল্লাহ রাব্বুল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুম মিনাল মুমিনিন। ওই মুমিন বান্দার জন্য, ওই নেককার আল্লাহওয়ালার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য করা ওয়াজিব হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, এই জন্য আমাদের আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আজকে যদি আমার বাবাজিরা আমার এই বাংলার জমিনে কোন হুজুর, কোন মুফতি, কোন মুহাদ্দিস ইসলাম নিয়ে আসে নাই, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে যারা হিন্দু ছিল, ওই হিন্দুদেরকে আল্লাহর ওলিরা মুসলমান করাইছে, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, দেখেন যুগে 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 ওলি আউলিয়াগণ এসে মানুষকে হেদায়েতের পথ দেখাইছে, কি বলেন? তাহলে আজকে আমরা যদি আল্লাহর ওলিরা যদি না আসতো, তাহলে আমরা হিন্দুর বেটা হিন্দু হয়ে থাকতাম, কি বলেন? আল্লাহর ওলিরা এসে আমাদেরকে সঠিক পথ দেখায় দিয়েছে। আর যদি আমাদের মধ্যে কিছু, আমাদের সমাজের মধ্যে কিছু কিছু আলেম ওলামা, কিছু কিছু হুজুর আছে, যখন আমরা আল্লাহর ওলিদের সম্মান নিয়ে কথাবার্তা বলি, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে কথাবার্তা বলি, তারা আমাদেরকে ভণ্ড বলে, বিদাতি বলে, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, তোমরা আমার যিনি জানে রাখা প্রাণে রাখা মুর্শিদ কিবলা মোহাম্মদ আলহাজ মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী, উনি আজকে মিলাদ কিয়ামের পক্ষে কথা বলে, উনি আজকে ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বলে, উনি আজকে শবে কদর, শবে বরাত, ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বলে। উনি আজকে তোমরা বলো ঈদ দুইটা, না না ঈদ দুইটা নয়, ওলি আউলিয়াদের শানে আমার মুর্শিদ কিবলা কথা বলে। যদি এই সত্য কথা, হক কথা বলার কারণে যদি আমার মুর্শিদ কিবলা ভণ্ড হয়, তাহলে তোমরা যে আমার নবীকে নূর নবী স্বীকার করো না, তোমরা যে মিলাদ কিয়াম বেদাত বলো, ওলি আউলিয়ার দরবারে যাওয়া যাবে না, তাহলে তোমরা কয় নম্বর ভণ্ড? কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার মুর্শিদ কিবলার থেকে তোমরাই বড় ভণ্ড, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, আমি এখান থেকে বলতে চাই, তোমরা যারা আমার মুর্শিদ কিবলা মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী হুজুরকে ভণ্ড বলো, তারা একবার যারা যারা ওনাকে ভণ্ড বলো, তারা একটু তার সামনে এসে তোমরাই যদি হক প্রমাণ করতে পারো। আমার মুর্শিদ কিবলা সারা বাংলাদেশে 100 কোটি টাকার চ্যালেঞ্জ করেছে। তোমরা যদি তোমাদের দল যদি তোমাদের আকীদা যদি সঠিক হয়, তাহলে আমার মুর্শিদ কিবলাকে তোমরা মিথ্যা প্রমাণ করে 100 কোটি টাকা নিয়ে যাও, তোমাদের সারা বছর ভিক্ষা করে খাওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, বাতিল ফেরকার হাতে পশম গজাবে, যত পশম গজাইতে পারবে না, আমার মুর্শিদ কিবলাকে তারা কখনো বাতিল প্রমাণ করতে পারবে না। কি বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি যে আল্লাহ পাকের ওলিরা যখন বিপদের মধ্যে পড়ে, আর আমি আপনি যদি ওই আল্লাহ পাকের ওলির কাছে গুনাহ নিয়ে যাই, তাহলে আল্লাহর ওলি আমাদেরকে কখনো নিরাশ করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের ওলি আমাদেরকে একটা নয় একটা পথ, একটা রাস্তা।